ওম শ্রী গুরু জয়। বর্তমানে সাধন ভোজন করা বড়ই কঠিন। পাহাড় পর্বতে জঙ্গলে যেসব sadhu মহাপুরুষরা তপস্যা বা সাধন ভোজন করেন, তাদের সেই সাধন ভোজন বড়ই কঠিন এবং সেই সব সাধন ভোজন গুরু বিনা সম্ভবও নয়। সুতরাং আমাদের সংসারের থেকে কিভাবে সাধন ভোজন করা যায় সেই দিকে জোর দিতে হবে। সংসারের থেকে সাধন ভোজন করতে হলে চিত্ত শুদ্ধ হওয়া প্রথমে প্রয়োজন। চিত্ত শুদ্ধি হল সাধন ভজনের প্রথম স্তর, সে সব ক্ষেত্রেই। চিত্ত শুদ্ধ করতে হলে প্রথমেই নিষ্কাম কর্মের অভ্যাস করতে হবে। অনেকেই মনে করেন সংসারে থেকে সাধন ভজন সম্ভব নয়। আসলে এটি ভুল কথা। শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ প্রত্যেকেই কিন্তু সংসারী ছিলেন, তারা কিন্তু সংসারে থেকেই সব কিছু করেছেন। সুতরাং ভগবান মর্তে এসে আমাদের এই শিক্ষাই দিচ্ছেন যে সংসারে থেকেও ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল লাভ করা সম্ভব। সুতরাং আমাদেরকেও আদর্শ সংসারী হয়ে অনাসক্তভাবে সংসার পরিচালনা করতে হবে। আমরা যদি স্বার্থপরতার চশমা চোখ থেকে খুলে ফেলি, তবেই আমরা নিষ্কাম কর্ম করতে পারব এবং নিষ্কাম কর্ম দ্বারাই আমাদের চিত্ত শুদ্ধ হবে। আর চিত্ত শুদ্ধ হলে সব কিছুই পরিষ্কার হয়ে যায়। সংসারে থেকেও আমরা মানুষের অনেক ধরনের কল্যাণ করতে পারি। যেমন সংসারে থেকেই কেউ ডাক্তার হয়, কেউ ইঞ্জিনিয়ার হয়, কেউ সায়েন্টিস্ট হয়। তো তারা প্রত্যেকেই মানুষের সাহায্যের জন্য নিজের বিদ্যা অর্জন করে থাকেন। কিন্তু যদি আমরা বিদ্যা অর্জন করে সেই জ্ঞান দ্বারা শুধু নিজের স্বার্থের কথা চিন্তা করি, তবে সেটি আর নিষ্কাম কর্ম থাকে না। সবসময় একজন বৈজ্ঞানিক, একজন সাহিত্যিক, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, প্রত্যেকেরই তাদের শিক্ষা দ্বারা কিভাবে জনগণের কল্যাণ করা যায় সেই দিকে তাদের ভাব বজায় রাখতে হবে, তবে গিয়েই সেটা নিষ্কাম কর্ম হবে। কিভাবে নিজের কাজ দ্বারা ভগবানের প্রীতি উৎপাদন করা যায় সেই দিকে খেয়াল রাখতে হবে, তবেই সেটি নিষ্কাম কর্ম হবে। মানুষ যখন স্বার্থের চশমা চোখে পড়ে তখন সব কিছুকেই নিজের বলে ভাবে, এটা আমার, ওটা আমার, এবং সব কাজই তার জীবনের নিজেকে খুশি রাখার জন্য। অর্থাৎ খুবই ছোট্ট একটা বদ্ধ জীবন, সেই বদ্ধ জীবন থেকে উন্মুক্ত জীবন হতে হবে, তবে গিয়ে মন সবসময় আনন্দে থাকবে।
না হলে সেই বদ্ধ জীবনে সেই স্বার্থপরতার চশমা চোখে দিয়ে আস্তে আস্তে তার দম বন্ধ হয়ে আসবে এই সংসারের চাপে, এবং এইভাবে আস্তে আস্তে কখন জীবন শেষ হয়ে যাবে সে বুঝতেও পারবে না, এবং শেষে গিয়ে হাউতাশ করবে, আমার দিন চলে গেল, আমি একবারও ভগবানকে রাখলাম না, একবারও কোনো সঠিক কাজ করলাম না, আমার জীবন বৃথা গেল। সুতরাং সেই আফসোস যেন আমাদের সকলকে করতে না হয়, তার আগেই আমরা নিজেদেরকে সেইভাবেই তৈরি করব যাতে আমরা সর্বদা আনন্দ থাকতে পারি। ভগবানই সংসার, সংসারই ভগবান। মানুষ স্বার্থের চশমা পরে বলেই সেটা দেখতে পারে না। এই চশমা খুলে ফেললেই ভোগে আনন্দ নেই, দুঃখে কষ্ট নেই। তখন মনে হয় ভগবান প্রভু এবং আমি তার ভৃত্য। তিনি আমাকে কতকগুলি কাজ দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন, সেই কাজগুলি সঠিকভাবে সম্পন্ন করার দায়িত্ব আমার। সুতরাং আমাকে সেই কাজগুলি সঠিকভাবে করতে হবে। প্রভু দেখেন আমরা ওনার কাজ সুষ্ঠুভাবে করছি কিনা। যদি আমরা ওনার কাজকে তুচ্ছতাচ্ছিল্যভাবে করি তবে উনি দুঃখ পান, এবং সুন্দরভাবে যত্ন সহকারে করলে উনি খুশি হন। বাড়ি, ঘর, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমরা যদি সব কিছুকেই তার মনে করি, অর্থাৎ ভগবানের মনে করি, তবে আর দুঃখ দৈন্য বলে মানুষের জীবনে কিছু থাকে না। শুধু ওনার কাজ ভালোভাবে করে যেতে পারলেই উনি খুশি হয়ে আমাদের পুরস্কার দেবেন, আর সেই পুরস্কারই হলো খাঁটি সুখ, খাঁটি আনন্দ। প্রভুর কাজ মনোযোগ সহকারে করাই ভৃত্যের ধর্ম, তা না করলে সেটা অন্যায়। শ্রীকৃষ্ণ ছিলেন সাক্ষাৎ ভগবান, কিন্তু ওনাকে যদি আমরা মানুষ হিসাবেও দেখি তবে আমরা দেখতে পাই তিনি একাধারে ছিলেন আদর্শ সংসারী, তিনি ছিলেন অদ্বিতীয়, পূর্ণ এবং নিখুঁত লোক। তিনি একাধারে জ্ঞানী, ধর্মোপদেষ্টা, প্রেমিক, রাজা এবং আদর্শ সংসারী, আরও কত কি। এক কথায় তিনি মনুষ্যত্বের পূর্ণ প্রতীক। তিনি সংসারীর চরম আদর্শ। ভগবান শ্রীকৃষ্ণকে আদর্শ করে সংসার করলে সংসারে সুখ শান্তি লাভ হয়। তার সারা জীবনটাই যেন এক নিষ্কাম কর্মের মহা আদর্শ। তো আমাদের সেই নিষ্কাম কর্মের দ্বারাই চিত্তশুদ্ধির মাধ্যমে সাধনের প্রথম স্তরে পদার্পণ করতে হবে। আজকে এই পর্যন্তই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।